গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে হলো সাতই ডিসেম্বর আর রবিবার। তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো সবাইকে, আশা করি ভালো লাগবে। আর ফার্স্ট টাইম চ্যানেলটা দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো। আর এখানে দেখো আমার বাগানের এই ফুলগুলো দেখলে কিন্তু মনটা আমার বেশ ভালো হয়ে যায়। তারপরে বলতে পারো ঘরের সমস্ত কাজকর্মতে আমি গিয়ে হাত দিই। আর এখানে দেখো আমার অনেকগুলো ফুলের গাছ আছে। গাছগুলোতে অলরেডি শীতকালের মরশুমে বলতে পারো ফুল হওয়া শুরুই করে দিয়েছে। তারপরে এসে ঘর, ঘরের ভেতরে বিছানাটাকে গোছ করে নিচ্ছিলাম, কারণ এটা হচ্ছে ডেলির কাজ। কারণ গরমকালে তো এইসব কাজগুলো থাকেই না বলতে পারো, শুধু বিছানার চাদরটাকে ঝেড়ে নিলাম হয়ে গেল। কিন্তু এখন তো কম্বল লেপ যে যেটা গায়ে দেয়, তো এই ওভার মানে বেশি একটা বাড়তি কাজ বলতে পারো এই শীতকালেই থাকে। তারপরে বিছানাপত্র পরিষ্কার করে নিয়ে এখানে দেখো ঘরদোর ঝাঁট দিয়েও নিয়েছি। তারপরে রান্নাঘরটাকে একটু পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ রাতের বেলা পরিষ্কার করে রেখেছিলাম, কিন্তু যতই পরিষ্কার থাকুক না কেন তবু যেন সকালবেলা একটু পরিষ্কার করলে মনটা একটু বেশ ভালো লাগে। তারপরে এখানে দেখো যেহেতু রবিবার ছিল, এবার মেয়ে ঘুম থেকে উঠেছে আটটার পরে। আর উঠে আমার ঘুম থেকে উঠে আমি ঘরের চারপাশে সমস্ত কিছু কাজকর্ম করে নিয়ে তারপরে ওকে ঘুম থেকে তুলেছি। কারণ রবিবার করেই ও যেহেতু ঘরেতেই থাকে, ও একটু দেরি করেই ঘুম থেকে ওঠে, সেই কারণে ওকে বলতে পারো সকাল সকাল তুলিও না। তারপরে উঠে ও ব্রাশ করে নিচ্ছে। এখন একটু একটু নিজে নিজে ব্রাশ করতে পারে, মানে নিজের চেষ্টাটুকু এতদিন করেনি, এবার এখন করে সেটা। তারপরে ওকে বাড়িতে যেহেতু ছিল আর রবিবার, সেই কারণে একটু এগরোল বানিয়ে দিয়েছি, ও সেটাই খাচ্ছে। তারপরে এখানে আমি জামা কাপড় কয়েকটা কেচে নিয়েছি, মেলেও দিয়েছি। আর এখানে দেখো কয়ে জল দেবো কয়েকটা গাছে, কারণ হালকা রোদ আছে, হালকা রোদের মধ্যে মধ্যে কিন্তু গাছে জল দিলে কিন্তু মানে গাছগুলোর হয়তো বেশ ভালো লাগে। কারণ আমরা মানুষ তো, আমরা যেন রোদের মধ্যে যেন একটু স্নান করতে বেশ ভালোবাসি। তো জানি না, আমার যেটুকু মনেরই মানে হয় সেটাই দিলাম। বা নার্সারিতেও গিয়ে আমি দেখেছি ওরাও কিন্তু ঠিক দশটা এগারোটার দিকে করেই জলটা দেয়, তো আমিও সেরকম দিয়ে নিয়েছি। তারপরে এখানে দেখো গেঁড়ি ছাড়াতে বসে গেছি। আর গেঁড়ি তোমরা কারা কারা পছন্দ করো বা এটাকে তোমরা কি নামে জানো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমরা কিন্তু এটা গেঁড়ি নামেই পরিচিত, তবে এটা মেনলি মেয়ের জন্য করব, রবিবার আছে। আর মেয়ে কিন্তু গেঁড়ি খেতে ভীষণই পছন্দ করে, আর গেঁড়ি তো খাওয়া খুবই ভালো। এখনও তো সচরাচর সমস্ত বাজারে কিন্তু বিক্রি হচ্ছে। আর গেঁড়ির দামও বলতে পারো খুবই মানে বেশি এখন, সেই আড়াইশো তিনশো, মানে যারা ছাড়িয়ে বিক্রি করছে তিনশো, না হলে না ছাড়ানো এরকম বলতে পারো।
আড়াইশো টাকাতে বিক্রি হচ্ছে। তবে এটা আমাদের কোনোভাবে কেনা নয়, এই মানে আমাদের সামনেই মাঠ রয়েছে, এবার যারা মাঠে যায় ওরাই আমাদেরকে তুলে এনে দিয়েছে। সেই কারণে ওইটা গামলাটার মধ্যে রেখেছি, যখন যেটুকু প্রয়োজন আমি টুক করে ছাড়িয়ে নিলাম, আর জলের মধ্যে জাবিয়ে রেখেছি, সেই কারণে সবগুলোই মানে ওরা এখন থাকবে মোটামুটি। তো এটা মেয়ের জন্য করে দেবো। আর এখানে পুঁটি মাছটা বাজার থেকে নিয়ে আসছে, কারণ ঘরে ফ্রিজের মধ্যে মাছ রয়েছে, তবুও মাছ নিয়ে আসছে, ওটা বেছে আজকে ফ্রিজে রেখে দেবো। আর এখানে শাক নিয়ে আসছে, পালং শাক, কারণ শাকটা সচরাচর আমার বাড়িতে বলতে পারো প্রত্যেক দিন রাখার চেষ্টা করি। আর এখানে একটু একটু সবজি বাজার নিয়ে আসছে, করলা, কুঁদরি, বেগুন, আর এখানে আছে টমেটো, কাঁচা লঙ্কা। আর এখানে দেখতে পাচ্ছ একটা মিষ্টি কুমড়ো, কালারটা খুব সুন্দর, মানে দেখেই বোঝা যাচ্ছে মিষ্টি হবেই। সমস্ত বাজারগুলো এবার জায়গা মতো ফ্রিজের মধ্যে পরিষ্কার করে রেখে দেবো, কারণ আজকে তো এগুলো কোনোটাই করব না সেই কারণে। আর এখানে আজকে চাল বেড়ে গিয়েছিল, সেই কারণে এক বস্তা চাল নিয়ে আসছে। এবার আমি তো বস্তাটা তুললে ঢালতে পারবো না, সেই কারণে ছানার বাবা ছিল, যেই কারণে সুবিধাই হয়েছে, আর ও বাড়িতে থাকলেই নিয়ে এসে দেয়, সেই চালটাই ঢেলে নিচ্ছিল। আর আমাদের কিন্তু চাল বলতে পারো যখনই নিয়ে আসে এক বস্তা করেই নিয়ে আসে, কিন্তু এই ডিব্বাটার মধ্যে বলতে পারো অনেক ধরে যাবে, দু তিন বস্তা, কিন্তু একসঙ্গে অনেক এনে রেখে দিলে কি ব্যাপারটা হয় জানো তো, মানে পোকা লেগে যায়, সেই কারণেই বেশি এনে রাখি না। এটা ফুরিয়ে গেলে আবার তখন নিয়ে এসে রাখে। তারপরে এখানে দেখো আমি রান্না করতেও চলে এসেছি, মেয়ের জন্য গেঁড়ি করব, আর আমাদের জন্য আজকে আছে কাতলা মাছ। তো কাতলা মাছটাকে ফুলকপি আলু দিয়ে ঝোল করব, আর ওর জন্য গেঁড়ি মানে কাঁচকলা, পেঁপে, আলু সমস্ত কিছু দিয়ে ওর জন্য ঝোল করে দেব, মানে বাচ্চাদের যেরকম খাওয়ার সেরকম। আর এখানে আমি শাক, আলু বেগুন দিয়ে সিমের তরকারি আর শাক দেবো, পালং শাক তরকারি, আর আমাদের ফুলকপি আলু দিয়ে ঝোল, এটাই হবে আমাদের দুপুরের মেনু। আর এই যে মেয়ের জন্য তরকারি হচ্ছে, কারণ শাক রান্না করতে মানে বলতে পারো অনেকখানি সময় লাগে, কারণ ওর জল শুকনো করার একটা ব্যাপার থাকে, সেই কারণে অনেকখানি সময় লাগে। আর এখানে সত্যি কথা বলতে শাক বাছাতেও অনেকখানি টাইম চলে যায়, তারপরে মেয়েকে স্কুলে বের করানো, কারণ আজকে রবিবার ছিল সেই কারণে স্কুলে আর বের করানো ওই সমস্ত কিছুতে সময় যায়নি, কিন্তু শীতকালের বেলা তো কোনটা দিয়ে যে বেলা চলে যায় বুঝতেই পারি না। আর এখানে দেখো আমার রান্না বান্না সব কিছু প্রায় হয়ে গেছে, এখানে মাছের ঝোলটা হলে আজকে রান্না বান্না কমপ্লিট। এখানে দেখো শাকের তরকারি হয়ে গেছে, আর এখানে ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল আমার হয়ে গেছে। সমস্ত কিছু রান্না প্রায় কমপ্লিট, কারণ পুঁটি মাছ ছিল সেগুলো বাছতে অনেকখানি সময় চলে গেছে, সেই জন্য মানে ওখানেই সময়টা অনেকটাই লেগে যায়, কারণ মাছ বাছতে যতটা সময় ধুতেও ততখানি সময় লাগে।
আর এখানে দেখো সমস্ত কিছু রান্না বান্না তো হয়ে গেছে, আর ও বাড়িতেও খাবার নিয়ে চলে গেছে, কারণ ও বাড়িতে মেজদা আর মা ওরা ওখানে খায়, খাবারটা ওখানেই নিয়ে গিয়ে খায় সেই কারণে। আর এখানে মেয়ের মেয়ে কিন্তু তরকারি থেকে গেঁড়ি বেছে অলরেডি খেয়ে নিয়েছে, আর কিছুটা আছে পরে খাবে। ও আজকে বাড়িতে আছে, শুধু ঘুমোচ্ছে কেন জানি না। তারপরে এখানে দেখো একবারে সেই সন্ধ্যের টাইমে এসেছি। এখানে এই গাছটা দেখো, এটা কিন্তু মনে হচ্ছে দেখে প্লাস্টিকের গাছ, কিন্তু না, এটা কিন্তু অরিজিনাল গাছ। আর এই গাছটাতে না জল দেওয়া একদমই যায় না, সেই কারণে আমি পাতাগুলোতে জল স্প্রে করলে পরিষ্কার হয়ে যায়, কিন্তু জল যেহেতু ওই গাছটাতে কম দেওয়া হয়, স্প্রে করলে তো গড়াতেই যাবে, সেই কারণে আমি কি করেছিলাম পাতাগুলো মুছে নিচ্ছিলাম হালকা ভেজা কাপড় করে, পাতাগুলো যতটা পেরেছি মুছে নিয়েছি। তারপরে এক এক করে ফ্রিজটাকেও পরিষ্কার করে নিচ্ছি, কারণ আমাদের ছোট বাচ্চা আছে সবাই জানো, আর বাচ্চা একশো বার গিয়েই খুলছে লাগাচ্ছে, এই করতেই নোংরা বেশি হয়ে যায়, সেই কারণে যতখানি যতটা পারি আমি মুছে পরিষ্কার করে রাখবার চেষ্টা করি। আর এই যে দেখো মুছে না মুছতে না মুছতে এই তো শুরু হয়ে গেছে। আর এখানে আমাদের রাতের মেনুতে রয়েছে আলু সেদ্ধ ভাত, কারণ আজকে কেউ খাবে না বলছে রাত্রে ভাত, অনেকখানি ঠান্ডা পড়েছে। তারপরে এখানে দুপুরের কয়েক কিছুটা তরকারি বেঁচে গিয়েছিল। ভিডিওটা এই পর্যন্ত, ফিরবো নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।